আসছে আগামী পনেরোই নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে এই আন্তর্জাতিক মহাসম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মহাসম্মেলনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইসলামিক স্কলারগণ আসবেন, বিশেষ করে দারুল উলুম দেওবন্দ থেকে আবুল কাসেম নোমানী, আসহাদ মাদানী, আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া, এবং মধ্যপ্রাচ্য থেকেও অনেক ওলামায়ে কেরাম আসবেন, পাকিস্তান থেকে আসবেন। বিশেষ করে এই মহাসম্মেলনে বাংলাদেশের সব ঘরানার ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। সেখানে আমাদের ইমানের দাবিতে আমাদের ইমানের দাবিতে ইমানকে পরিপূর্ণ করার লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার্থে শানে রিসালাত, রিসালাতের যে মর্যাদা রয়েছে, আখিরি নবী, শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না, এই দাবিকে বাংলাদেশের মাটিতে বাস্তবায়নের লক্ষ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা রক্ষার জন্য পনেরোই নভেম্বর আমরা প্রত্যেক মানুষ আমাদেরকে সেখানে উপস্থিত হওয়া দরকার। আমি নিজে সেখানে উপস্থিত থাকব, আপনিও আসুন, আপনি সবান্ধবে সেখানে উপস্থিত হন। আবার গর্জে উঠুক বাংলাদেশ, আবার গর্জে উঠুক মুসলমানেরা, বাঙালি মুসলমানেরা দেখিয়ে দিক যে ইসলাম প্রিয়, নবী প্রিয়, রসুল প্রেমিক সৈনিকেরা এখনো বাংলার জমিনে জিন্দা রয়েছে। এই জন্য আপনাদের কাছে আমার আবেদন থাকবে, পনেরোই নভেম্বর জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে আপনারা আসুন, সবাই আওয়াজ তুলুন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।